আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল চলে আসলাম ছাদে লাউ পাড়ার জন্য। আজকে ছাদে যে কয়টা লাউ আছে সবগুলোই পেরে ফেলবো।
আজকে শেষ লাউ, কারণ এই গাছগুলো কেটে ফেলা হবে লাউগুলো পাড়ার পরে।
তার কারণ হচ্ছে দেখুন মাটিতে কিন্তু তেমন একটা জোর নেই, যার কারণে লাউগুলো তেমন একটা বড় হয়নি, সবগুলো ছোট ছোট।
এরপরে কিন্তু আমি এই মাটিতে আবার সিম গাছ লাগিয়ে দেব, কিন্তু তার আগে মাটিগুলোর একটু যত্ন করতে হবে। যেমন মাটিগুলো টব থেকে বের করে তারপরে এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে আবার কিছু সার, জৈব সার মিক্স করে তারপরে আবার টবে দিতে হবে। তো এই যে দেখুন আমার গাছে তিনটা লাউ ছিল, তো তিনটা আজকে পেরে ফেললাম। আর এখন আমি আপনাদেরকে চলুন আমার উচ্ছে গাছ দেখাই। তো এই গাছটা কিন্তু আমি লাগাইনি, এই টবের ভিতরে আমি লাগিয়েছিলাম ফুল গাছ। তো ফুল গাছটা মারা যাওয়ার পরে এই উচ্ছে গাছ নিজে নিজে বের হয়েছিল।
যেহেতু আমি বাড়ির যে তরি তরকারিগুলো দৈনন্দিন কাটা হয় সেখান থেকে যেই তরকারির খোসাগুলো বের হয় ওই খোসাগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করে মাটির সঙ্গে মিশিয়ে দিই।
আর ওই জৈব সারের ভিতরে হয়তোবা কোনোভাবে উচ্ছের বীজ ছিল আর সেখান থেকে চারাটা বেরিয়েছে। তো আমি ওটা আর নষ্ট করিনি, ওটারও যত্ন করতে শুরু করলাম। তারপরে এই যে দেখুন আলহামদুলিল্লাহ এগুলো প্রথম উচ্ছে হয়েছে গাছে, একসঙ্গে অনেকগুলো হয়েছে। তো এগুলো পেরে ফেলবো খুব তাড়াতাড়ি।
তো এই যে আমি এখন এই লাউ দুইটা কাটবো। তো তিনটা লাউয়ের ভিতরে একটা লাউ আপুদেরকে দিয়ে এসেছি। আপুরা তো সদস্য কম, যার কারণে ওদের একটা লাউ হয়ে যাবে, আর আমাদের একটু বেশি, যার কারণে আমরা এখন দুইটা লাউ একসঙ্গে কাটবো। আর এই যে দেখুন এখন আমি লাউ কাটা হয়ে গেছে, পেঁয়াজ বাছতে চলে এসেছি। তো এর পেঁয়াজের ভিতরে কিছু পেঁয়াজ পচে যাচ্ছে, সেই পেঁয়াজগুলো, পচা পেঁয়াজগুলো এখান থেকে বেছে বেছে আলাদা করে সরিয়ে ফেলতে হবে,
না হলে কিন্তু আরও পেঁয়াজ নষ্ট হয়ে যাবে।
তো এই যে বিকালবেলা আকাশে অনেক মেঘ হয়েছে, এখনই বৃষ্টি নামবে। আর আমি ছাদে এসেছি আমাদের বীজ লাউটা কেটে নেওয়ার জন্য।
আর বীজ লাউয়ের বোটাটাও শুকিয়ে যাচ্ছে।
তো আমি এখন লাউটা পেরে নিচে চলে যাব আর যে বীজগুলো বের করব। তো এই যে দেখুন আমি এখন লাউটা নিয়ে চলে এসেছি, আর এখন আমি এটা একটু গোল করে কাটবো। তো লাউয়ের খোসাটা কিন্তু খুবই শক্ত, আর এই খোসাটা আমি নষ্ট করব না, এটা দিয়েও আমি কিছু একটা তৈরি করব। তো কি তৈরি করব সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তো চলুন এখন আমরা বীজগুলো বের করে নিই, দেখা যাক কতগুলো বীজ হয়েছে।
তো অনেকগুলো বীজ হয়েছে। আর এই যে দেখুন লাউয়ের খোসার ভিতর থেকে কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আরও পরিষ্কার করব। আর এখন আমি এই লাউয়েরগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে তারপরে খুব ভালো মতো কয়েকদিন রোদে শুকিয়ে তারপর রেখে দেব।
বীজ।
তো এটাই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।